নজর রাখবো পরবর্তী সংবাদে। ধলের কমলপুর, সেখানেও একইভাবে ক্ষতি হয়েছে কৃষির, বিশেষ করে কৃষি ক্ষেত জলের তলায় চলে যাওয়াতে সমূহ সমস্যায় পড়েছে কৃষকরা। কমলপুরের মেথিরমিয়া গ্রামের বিভিন্ন ফসল বালুর চরে ঢেকে যায়, ব্যাপক ক্ষয়ক্ষতি, কৃষকদের মাথায় হাত। ক্ষতিগ্রস্ত কৃষকদের জমিগুলি সরেজমিনে পরিদর্শন করলেন রাজ্যের সরেজমিনে পরিদর্শন করে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে ক্ষতিপূরণের দাবি জানান কৃষকরা। কি বক্তব্য উঠে আসছে কমলপুরের মেথির মিয়া থেকে, শুনুন।
দিছে এই Flood এ কানির কানি ফটল নষ্ট হয়েছে। প্লাস এই ফটল দেয়া পুরা আগরতলা শহর চলতো, আগরতলা যাইতো।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম মেতির মিয়া, মেতির মিয়া এই ওয়েস্ট কোচরলা পঞ্চায়েত।
আচ্ছা, হুম হুম।
এই ফটল দেয়া শিলচর, আগরতলা সব জায়গায় যাইতো। আর অনেক মানুষের অনেকে আছে, সবাই আছে, অনেকের প্রচুর ক্ষতি হয়েছে। এই একজনের নিয়েছিল 3 কানি 4 কানি কিনা ফটল ক্ষেত করতো, পুরো আউর কি আউরই ফটল আসলো এই জায়গাটার মধ্যে, আউর কি আউরই ফটল আসলো। ওখানে আমার একটুই আবেদন, যত এগ্রিকালচার অফিসার আছে আর এজিএম আছে, তার কাছে আমরা দরখাস্ত করাইছে যাতে সবাই ওই সঠিকভাবে সঠিক যাচাই কইরা সঠিক হাতে যাতে উঠে ওই ফেসিলিটিগুলি।
আচ্ছা, এই যে আপনি যে বললেন যে মেধেরমিয়া গ্রাম, মেধেরমিয়া গ্রামটা এটা নদী সংলগ্ন, কত পরিবার আছে এই কৃষির উপর নির্ভরশীল?
কৃষির উপরে প্রায় 50 পরিবার আছে
এটা এই কৃষির উপর নির্ভরশীল।
কৃষির উপর নির্ভর, পুরা সম্পূর্ণ কৃষি দিয়ে এই এলাকাটা চলে, কৃষি এলাকা এটা।
এই মৌসুমে কি কি ফসল ক্ষতি হয়েছে?
এখন তো বেশিরভাগ ধান, পটল রয়ে তো এই শহরের মধ্যে পটল রয়ে বেশি ক্ষতি হয়েছে, সব থেকে বেশি পটল এই এলাকা, এই শহরটা তার দিয়ে। আর একটু নিচে নিচে দেওয়া আছে ধান আছে, ধানও ক্ষতি হয়েছে।
150 খানি পটল।
ও।
প্রায় 150 খানি ক্ষেত পটল নষ্ট হয়েছে।
150 খানি।
আপনারা শুনলেন কৃষকদের যে বক্তব্য বা যে অভিযোগ উঠে এসেছে, তাতে করে তারা সমূহ ক্ষতির সম্মুখীন হয়েছেন বর্তমানে দাঁড়িয়ে। এবং ইতিমধ্যেই মহিলা কৃষক শিবানী দাস, কৃষক রাজু দাস থেকে শুরু করে সকলের বক্তব্যই উঠে আসলো। ধলাইয়ের মেথিরমিয়া গ্রামে তারা প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন। কৃষি দপ্তর এবং স্থানীয় প্রশাসন যাতে এগিয়ে যায় সেই দাবি উঠে আসছে কৃষকদের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।